ফাতেমা দৌড়ে যে বাবার মাথাটা চাপিয়া ধরে বলে, বাবা, তুমি যখন সকালবেলা উহুদের মাঠে আসতেছিলা, আমার 9 জন মার কাছ থেকে বিদায় নিলা, ফাতেমার কাছ থেকে বিদায় নিলা না। আমার ঘরে যাইয়াতে একবার বললা না মা যুদ্ধে যাইতেছি। আমার নবী কান্দে আর কয়, মা আমি জানি এই যুদ্ধের একটা অন্যরকম আভাস আসতে পারে, এই জন্য আমি তোরে বলি নাই মা, আমার অসুস্থতার কথা তোর কাছে বলতো না করছি, তোরে কে খবর দিল যে আমি শহীদ হয়ে গেছি? ফাতেমা বলে, বাবা গো, মদিনার মুনাফিকরা এলান করে দিছে তুমি মারা গেছো। বাবা তুমি কি জানো আমি ফাতেমা 11 বছর বয়সে মা হারাইছি। আশফাক ভাই, আমি 12 বছর বয়সে মা হারাইছি। আশফাক ভাইয়ের পিছনে যারা বসে আছেন, কে কোন বয়সে মা হারাইছেন আমি জানি না, কে কোন বয়সে বাপ হারাইছেন আমি জানি না গো। দুনিয়ায় বাবা মায়ের মতো দরদি কেউ নাই গো বাবা। আশফাক ভাইয়ের বাবা মা বেঁচে আছে কিনা আমি জানি না, আছে? ভাইজান, আমি একটা কথা বলে দিয়ে যাই, যদি তার জনম দুঃখিনী মা আজকে বাইচে থাকতো, আর যদি শুনতো নবাবগঞ্জ ঢাকায় এক আসনের আমার ছেলে নমিনেশন দলের থেকে প্রার্থী হিসাবে দাঁড়াবে, সবচাইতে বেশি খুশি হইতো মা, সবচাইতে বেশি খুশি হইতো বাবা। সে একজন নবাবগঞ্জের ঐতিহ্যবাহী ফ্যামিলির ছেলে গো বাবা। আমি শুধু আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, রাজনীতি রাজনীতি, মা বাবা বাজান আলাদা। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইয়া কত কাঁদছি। আমার মা ইন্তেকালের আগে বলে গেছিল, ইলিয়াস রে, আমি একদিন চলে যাব, তুই মা মা কইয়া কাঁদবি, কিন্তু টাকা পয়সার মালিক হলে একটা মসজিদ বানাইস। নবী আমার তিন কর্তব্যে বেমরে দাঁড়ায় গেছে। কেন আমার নবীর মতো নরম দিলের মানুষ পৃথিবীতে আল্লাহ কাউরে বানায় নাই। শামাইলে তিরমিজিতে দেখবেন আমার নবীর বডিটা ছিল তুলার চাইতে নরম, নবীর অন্তরটা ছিল তার চাইতেও নরম। এই নরম দিলের ভিতর যখন গরম পাথর দিয়ে বাড়ি মারছে, নবী আবার খাড়ার উপরে বইয়া পড়ছে। ওপরও কয় কি, ওমর দেখলেন আবার নবী যদি ভেঙে পড়ে সাহাবীদের মনোবল ভেঙে পড়বে। ওমর পিছনে দাঁড়াইয়া বুখারীতে দেখবেন, আমার বাপের বানানো কথা না, আল্লামা আজিজুল হক বুখারীর মধ্যে লেখছে, ওমর আব্দুল্লাহ ইবনে উমাইরের পিছনে দাঁড়াইয়া দীপ্ত কণ্ঠে বলে দিলেন, নবীজি আমি শুধু আপনার সেনাপ্রধান নয়, আমি আপনার শ্বশুর। আমি আমার মেয়ের বিধবা বানাবো, আপনার এই ওমর থাকতে কেমনে ভাবলেন? নবী আপনার সাথে ওয়াদা দিলাম গো, এই ওহুদের মাঠ থেকে সবাই যদি ভাঙ্গিয়া যায়, সবাই যদি ভাগিয়া যায়, ওমর আপনার পিছনে আছে, ওমর আপনার পিছনে আছে, ওমর আপনার পিছনে আছে। আল্লাহু আকবার, জোরে বলো যুবক। কেউ সবাই চলে গেল, ওমর আছে। বাজান একটা সেকেন্ডও দেরি করে নাই। আর হেমু উম্মতি বি উম্মতি আবু বাকরিন, আবু বকর কোনোদিনও রাগ হইতেন না, কারণ আমার নবী বলছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বাকরিন, আমার আবু বকর হলো আমার উম্মতের রহম, সবচাইতে নরম দিলের মানুষ। সেদিনকে আবু বকরও পুরো আগুনের মতো গরম হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমারে আপনি নরম কন, আমি আজ থেকে নরম না, আমি গরম। ওমর যেরকম আপনার শ্বশুর, আমিও আপনার শ্বশুর। হযরত ওমর বলে, নবী যুদ্ধে পরে যাব, আগে ওরে কুত্তার মতো জবাই দিই, আমার আপনি ছেড়ে দেন। নবী বলেন, না, আমি চাই না মুসলমানের হাতে যুদ্ধে যাওয়ার আগে কোনো মুনাফিকের মৃত্যু হোক। বাজান এবার আমার দিকে তাকানার চোখের পানি ফেলাইয়া কাঁদবেন। বিশ্বনবী 700 জন নিয়ে গেলেন, আপনারা জানেন। ওহুদের মাঠে বাজান যুদ্ধ আরম্ভ হয়ে গেল। নবী আমার 50 জনের একটা বাহিনী একদিকে রাখছিলেন, তাদের বলছিলেন আমরা ঠগি আর জিতি, এই ঘাটিটা ছাড়বা না, এই গৃহপটটা ছাড়বা না, যেখানে যাইয়া হাজিরা বাবা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। সেই রুমা পাহাড়ের গিরিপটটা বাবা দুই পাহাড়ের মাঝখানে 70 জন মানুষ দাঁড়াইলে বাবা কাতার দিয়ে দাঁড়ানো যায় এমন একটা নালা, পাহাড়ের দুই পাহাড়ের নালা বাবা। এই পাহাড়ের কাছে 70 জন সাহাবী নবী দাঁড়া করায় রাখছিলেন, কেউ বলেন 50 জন দাঁড় করায় রাখছিলেন। বাজান প্রথম সাহাবীদের যখন বিজয় লাভ হয়ে গেল, সাহাবীরা মনে মনে ভেবেছিলেন আমাদের বিজয় হয়েছে, আর দাঁড়াবার এখানে দরকার নাই। তাদের চিন্তা ভাবনার ভিতরে বাবা শয়তান ধোকা দিয়ে ফেলেছে, ওই যে নফস আম্বারার মধ্যে কাম হয়ে গেছে বাবা। তারা ভুলে গেছিল নবীর কথা, ঠগি আর জিতি এই ময়দান ছাড়বা না। এ বাজান তারা এই কথাটা ভুলে গেছিল বাবা।
এই হাদিসের দ্বারা বোঝা যায় নবীর কথা মান্য করলেই বাবা বিপদ আইয়া পড়বো। কথা কর না কেন? বাজার নবীর যুগেও নফসে আম্মারার পিছনে পড়ে গেছে। তাদের ভিতরে একটু লোভ কাজ করছে, যদিও এখন এই টাইমে বলা ঠিক না, বলা যাবে না সাহাবীদের সামনে, কিন্তু বুঝাবার জন্য বলছি বাবা, শয়তান তাদের মধ্যে একটা লোভের জাল ফেলায় দিছে। একজন দাঁড়ায় বলতেছে, উসাইল বিন আমর বলতেছেন, বন্ধুরা আর থাকা লাগবে না। আবু মুসা আশারি বলে, ভাই নবীনা বলছিল ঠগি আর যেতে এই পথ ছাড়া যাবে না। হ্যাঁ বেটা, তুই বেশি বুঝছ নাকি বেটা? বিজয় লাভ করে লেছি বেটা, 11টা বাজে, 11টা বাজতে আমরা বিজয় লাভ করছি, বাকি সবাই তো পড়ে রয়েছে। আর সাইয়া দেখ সব সাহাবীরা পাহাড়ের উপরে, আলী ওই যে দাঁড়ায় রয়েছে, ওমর দাঁড়ায় রয়েছে, আবু বকর ধনক টান দিয়ে বাইর করে রয়েছে, এবং ওদের মাল সাবানা গনিমাতের মাল অগযুদ্ধের সরু সাবান দিয়া সব সাহাবীরা রেডি হয়ে বসে আছে। ওরা যদি সামনেও আছে কোবাইয়া বোড়াই হালাম। উমর বিন উসাইর বলে, ভাই নবী বলছে আপনার ঠগি আর জিতি এই রাস্তাটা ছাড়বা না। ওই সাহাবীর একজন ধাক্কা দিয়ে কয়, বেশি বুঝো, তুই মদিনার মানুষ না, মক্কার মানুষ, আমরা মদিনার মানুষ, চুপ করবে না। যখনই তাদের নফসে আম্মারার পাইরবি করে পড়ে গেলেন, কিন্তু ভাই ভাইবেন না তারা জাহান্নামে যাবে, তারা সবাই জান্নাতি। আল্লাহু আকবার জোরে বলতে হবে। নফসে আম্মারার জাল যখন পড়ে গেছে, সঙ্গে সঙ্গে মাত্র আধা ঘন্টার ভিতরে 11টায় বিজয় হলো, 11:30টার সময় থেকে ময়দানে শুধু লাশ আর লাশ, মুসলমানের লাশ। সাহাবীদের চোখে মুখে কিচ্ছু নেই। এমন ভাবে খালেদ বিন ওয়ালিদ আক্রমণ করছে, আবু জেহেলের ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এমন জোরে আক্রমণ করছে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য, পাগলের মতো সাহাবীদেরকে বানাই ফেলাইছে। এমন কি হযরত আলী যেখানে দাঁড়ায় ছিল, আলী ওইখান থেকে জাম্পিং করছে, জাম্প করে নিচে নাইমে শোনে নবী নাই। আমি দেখবো নবীর আশেক কয়জন আছে। আপনি যদি শোনেন যে 16 ইনুয়ানে নবী আসছিলেন, আসার পর একটা মুনাফিক নবীর একটা কোপ দিছে, নবী মারা গেছে, যদি শোনেন, আমার মনে হয় সে ছোট্ট মসজিদের ইমাম সাহেব হইলে তার হাতে যদি রামদাও থাকে পাগলের মতো ঝাঁপায় পড়বে, কোন মায়ের পুত আমার নবীর গায়ে আঘাত করেছে, আরে দুই টুকরা করে ফেলবো, আর দুই টুকরা করে ফেলবো। ইমামতির কপালে মারকে মারলাম, ইমামতির কপালে সুতার বাড়ি দিলাম, বিশ্ব নবীর যে কে আক্রমণ করছে, আরে দুনিয়া ছাড়া করবো।
একে বলা হয় হুব্বুন নবী, ঠিক না বেঠিক? বাজান এবার আমার দিকে তাকান। হযরত আলী তো মাত্র একটা বছর হইছে ফাতেমারে বিবাহ করছে বাবা। বদরের যুদ্ধ থেকে এসে প্রথম ফাতেমারে বিবাহ করার পর এটা হলো প্রথম যুদ্ধ। তখন ফাতেমার পেটে হযরত হাসান বাবা প্রেগনেন্ট, গর্ভ। হাসান জন্ম নেবে আর মাত্র 1 থেকে 1.5 মাস পরে। কেউ বলেন হাসান জন্ম নিয়ে ফেলেছেন, যেরকম মারহাবা। কষ্ট হয়? এবার কানবেন, আমি জানি না কার মা নাই কার বাপ নাই। আমার নবীর কষ্টের কথা শুনে যদি কেউ কান্দে, ওই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে না। মনটা চাইবে ও কান্দে কান্দুক, আমি কানবো না। আপনি মনে মনে করবেন কান্দন আসে না, একটা চাপ দিবেন, এটার নামই নফসে আম্মারার দমন করা। বাজান যুবক ভাইরে, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, দাড়ি বাঁকা বাজান আমার যুবক ভাইরা, এ নবাবগঞ্জের সল্লা ইউনিয়নের ভাইরা, আজকে 5ই নভেম্বর হাজার হাজার মানুষ 5ই নভেম্বর এই সল্লা ইউনিয়নের কলেজ মাঠে বসিয়া হাজার হাজার মানুষ গভীর রাত্রে দেখায় দাও। বাবা হযরত আলী যখন শুনতে পাইলেন আমার নবী নাই রে, হযরত আলী রুমা পাহাড় থেকে জাম্পিং করে নিচে নামছে বাবা। একজন নাইম বিন বশির দৌড় দিয়া কয়, আলী রে, তোর নবী নাই রে আলী। আলীর পিঠের মধ্যে কয়েকটা বল্লম ছিল বাবা, তীর আর ধনুক বাবা শলার মধ্যে ভরা ছিল, টান দিয়ে এইভাবে তীরটা মারত। হাতের মধ্যে দুইটা তরবারি ছিল, যেই তরবারি দিয়ে আলী জুলফিকার হিসাবে কচু গাছের মতো বেঈমানগুলা কাটত। ধর ধনুকরে জমিনে ফেলে দিয়া, তরবারি জমিনে ফেলে দিয়া আলী কয়, আমারে মাইরা ফেলা, আমি বাইসা থাইকা লাভ কি? আমি যদি বাইসা থাইকা মদিনায় যাইব, ফাতেমা আমার ডাইকা বলবে আমার আব্বার মাইরা ফেলাইলো, তুমি কই আছিলে? আমি ফাতেমারে কেমনে মুখ দেখাবো? উসমানের বিবি উম্মে কুলসুমকে কেমনে মুখ দেখাবো, কেমনে মুখ দেখাবো?
আল্লাহ দেখো আমার ভাইরা কান্দে, জানি না এদের মধ্যে কার মা নাই কার বাবা নাই গো। এই 5ই নভেম্বর আমি সাক্ষী রাইখা গেলাম, আমার যে আলেম ভাইরা নবীর ইশকের আগুন দিয়ে কলিজা জ্বালাইয়া চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলাইতেছে, জীবনে একবার হলো আমার নবীর স্বপ্নে দেখাইবে গো আল্লাহ। আল্লাহ দেখো আমার ইমাম ভাইরা কান্দে, আমরা তো নবীর দেখি নাই গো। আমার নবী যদি এই যুগে থাকতো, জানি না আমি কি করতাম, আমার ইমাম ভাইরা কি করত। তবে আমার বিশ্বাস, আমার নবীর শানে যদি এই কথাটা শুনতাম, অন্তত রইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো কোনো বেঈমানরে বাঁচাই রাখতাম না। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মার্কা হলো বাংলাদেশের কাদিয়ানি। এই কাদিয়ানির গোষ্ঠীকে বাংলার জমিনে থাকতে দিব, কিন্তু মুসলমান নাম নিয়ে না। ওরা থাকুক, কোনো দুঃখ নাই, ওরা থাকুক, কোনো দুঃখ নাই, মুসলমান নাম নিয়ে থাকতে পারবে না। রাজি আছেন না নাই? কে কে রাজি আছো? আল্লাহ কি দু হাত তুলে দেখায় দাও না নবাবগঞ্জের মুসলমান। সাহাবীদের শুধু লাশ আর লাশ। ফট করে নবী দেখতে আসছে, আমার সাহাবীদের শুধু লাশ। এই সময় ইবনে কুমাইয়া নামে একটা কুলাঙ্গার, যার কথা কোরআনে আসছে, আবার নবীরে 7.5 হাত একটা লম্বা রূপার আসারে বানানো একটা বল্লমের আঘাত দিয়ে নবীর মাথার উপরে এমন জোরে বাড়ি দিছে। ওহুদের মাঠে যারা গেছেন বাবা, মসজিদে ওহুদ, সোহাদায় ওহুদ যেই মসজিদটার নাম গো বাবা, এখানে ছিল ওই গর্তটা। নবীরে যখন মাথার উপরে বাড়ি দিয়েছে, নবী আমার গর্তের মধ্যে পড়ে গেছে। গর্তটার গভীর ছিল বাবা 7 থেকে 8 ফিট। ওই গর্তের মধ্যে পড়ে নবী মাথাটাকে কাত করে দিয়া যখনই জমিনে শুয়ে পড়েছে, আব্দুল্লাহ ইবনে কুমাইয়া বাবা নবীর এই মুখের উপরে এমন জোরে একটা আঘাত করেছে। নবীর আঘাত মাথার বেঈমানের টার্গেট ছিল নবীর এখান দিয়া তরবারিটা ঢুকায় দিবে, বল্লমটা নবীর গলার মধ্যে ঢুকায় দিবে। যখন বেঈমান মিস্টেক করলো, নবী আমার এত একজন বাবান অত্যন্ত দামি একজন টেকনিশিয়ান ছিলেন বাবা। নবী আমার এত বড় বাদশা ছিলেন, সারা পৃথিবীতে আমার নবীর মতো বুদ্ধিমান মানুষ আল্লাহ কাউকে বানায় নাই। ও বাজান, এবার তাকাও আর চোখের পানি ফেলাও, মানে 5টা মিনিট। আমার আশফাক ভাইয়ের সাথে যারা আসছেন, জীবনে এই সুযোগ আর হবে কিনা আমি জানি না ভাইজান। হতে পারে আজকে আমি ঢাকার থেকে আসছি, আশফাক ভাই হয়তো ঢাকার থেকে বাসার থেকে আসতে পারে। আপনারাও যার যার বাসার থেকে আসছেন আর বাসায় ফিরে যাইতে পারবেন কিনা জানি না। হতে পারে সল্লা মাটি আমার জীবনের শেষ ওয়াজ, হতে পারে এটাই আশফাক ভাই এবং তার নেতা কর্মীদের শেষ ওয়াজ। বাবা, এইটা যারা মনে করবে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। নবী যারা নফসের সাথে সদা সর্বদা জিহাদ করে মৃত্যুর কথা দিমাগের মধ্যে রেখে চলবে, আমি আল্লাহ তাদের দুনিয়ার থেকে জান্নাতুল মাওয়া দলিল করে দিয়ে নিয়ে আসব। বাজান, আমার নবীর কথা শুনিয়া মাত্র 2 ফোঁটা চোখের পানি বরাদ্দ করা। তোমার গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আমার আল্লাহর মাফ করতে লাগবে 1 সেকেন্ড টাইম। এ আমার কলিজার টুকরা নবাবগঞ্জের বাইরা 5ই নভেম্বর আজকে সাক্ষী থাইকে যাবে। ঢাকায় এক আসনের মনোনয়ন পদপ্রার্থী বাবা আবু মুহাম্মদ আশফাকের সামনে বলিয়া গেলাম, সেও আমার মতো মাহারা হইতে পারে, বাপ হারা বাবা। শুধু এই জমিনে বসে একটা কথা দামি শোনাই দিয়ে যায়, এই জমিনে যাদের বাবা মা নাই ওদের মতো দুঃখী আর কেউ নাই গো বাবা। আমার নবীরও মা বাবা নাই রে। বেঈমান যখন দ্বিতীয়বারে নবীকে আক্রমণ করেছে, নবী আমার আস্তে করে মাথাটা টান দিয়ে সরিয়ে ফেলেছে। তরবারির আঘাতে, বল্লমের আঘাতে আমার নবীর সামনের নিচের দুটি দাঁত ভেঙে গেছে। নবী আমার সাথে সাথে ঘাড়ের থেকে চাদরটা নামাইয়া, কারণ নবীর জানা ছিল যদি আমার রক্ত জমিনে পড়ে আমারে আল্লাহ ঈসা নবীর মতো আসমানে তুলে নিয়ে যাবে। নবী টেনশন করতেছে আমার রক্ত যেন জমিনে না পড়ে। বুখারীতে দেখবেন কিতাবুল মাগাজিতে আসছে, সবাই চিন্তা করে বাঁচার চিন্তা, নবী চিন্তা করে উম্মতের চিন্তা। যদি আমার এই দাঁত ভাঙ্গা রক্ত, মুখের রক্ত জমিনে পড়ে, জিবরাইল আইসা আমার উঠাই নিয়ে যাবে। এই মক্কা মদিনা কওমে লুতের মতো ডাবায়া ফেলবে।
নবী আমার চাদর দিয়া গালটা চাইপা ধরছে বাবা। পিছনের থেকে ইবনে কোমাই আর একটা বাড়ি মারছে বাবা। আমি দেখবা আশেকে রাসূল এখানে কয়জন আছেন বাবা, কে কোন দল করেন আমার দেখার বিষয় নাই, নবীর আশেক কয়জন আমি দেখব। 3 নাম্বার বাড়ি যখন নবীর মাথার উপরে মারছে, নবীর লোহার হেলমেটটা ভাঙ্গিয়া বাবা এইখানে দুইটা করার মতো লোহার ছিল, এইখান দিয়ে ঢুইকা এখান দিয়ে বের হয়ে গেছে। আমি আমার ওয়াজের শুরুতেই বলছিলাম, আমার নবীর বডির মতো পৃথিবীতে নরম বডি আল্লাহ কোনো বডি বানান নাই। ও বাজান, নরম বডির মধ্যে দিয়ে যখন লোহার কড়া দুটো এখান দিয়ে ঢুইকে এখান দিয়ে বের হয়ে গেছে, নবী আমার গাল ছেড়ে দিয়া মাথা দুটা ধরে এইভাবে চিল্লার বলে, হে মিকদাদ, তুই এলান করিয়া দে, আমি নবীরে বাঁচাইবার জন্য যারা ডাল হিসাবে আমার চারিদিকে দাঁড়ায় যাবে, আমি নবী তাদের কাছে জান্নাত বিক্রি করব। উলামা একরাম আপনারা জানেন, বুখারীতে কিতাবুল মাগাজিতে আসছে 14 জন সাহাবী নবীরে ঘেরাও দিয়ে বাবা আমার নবীরে পেটের নিচে রাইখা 14 জন সাহাবী নবীর পিঠের উপরে এইভাবে পড়ে গেছে বাবা। নবী যখন তাদের পেটের নিচে, নবী রক্তগুলা থামানোর চেষ্টা করতেছে বাবা, রক্ত কি আর থামে বাবা? বৃদ্ধ বয়সে দাঁত লড়ার পরে পড়া একটা, আর একটা হলো আঘাত করে কাঁচা দাঁত ভাঙা, এটা কোনোদিন এক হতে পারে না বাজান। রক্তগুলা কোন রকম ভাবে নবী থামাইতে পারতাছে না। ওহুদের মাঠে যারা গেছেন, 70 জন সাহাবী যেখানে ঘুমায় আছে বাবা, এদের মধ্যে 4 জন সাহাবী আছে যারা নবীরে বাঁচাইতে যাইয়ে শহীদ হইছে। আবার নবীরে বুকের মধ্যে রাইখে, তার মধ্যে একজন সাহাবী যিনি বেঁচে ছিলেন, নাম ছিল তার আব্দুর রহমান বিন আউফ। ও বাজান, তার আর একজনের নাম ছিল মিকদাদ, উসাইল বিন আমর, আমর বিন দৌসি। বাজান, এই চারজন সাহাবী বিশ্ব নবীর পেটের মধ্যে রাইখা এইভাবে বাবা কোড়া হইয়া পড়ে আছে। সাহাবীদের পিঠের মধ্যে 1.5 হাত লম্বা লম্বা এক একটা বিষাক্ত বল্লম বাবা। আগেই বিলের মধ্যে, নবাবগঞ্জের বিলে বাবা, আপনারা শৈল মাছ টেডা দিয়া যেমনি কোবায়া কোবায়া মারতেন, খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে সাহাবীদের পিঠের মধ্যে এমন জোরে জোরে কোপ মারতাছে। ওবাদান, সাহাবীদের পিঠ দিয়ে বল্লম ঢুইকা পেট দিয়ে বাইর হয়ে যাইতেছে।
আব্দুর রহমান বিন আউফের পেটের মধ্যে আমার নবী বসা। আব্দুর রহমান বিন আউফ যখন দেখে পিঠ দিয়ে বল্লম ঢুকে পেট দিয়ে বের হয়ে যায়, আব্দুর রহমান বিন আউফ পেটটার এরকম দূরে সরায় ফেলে। নবী আব্দুর রহমান বিন আউফের ঘাড়ে ধাক্কা দিয়া কয়, তুই পিঠ সরাস কে? বলে, নবী এখন কথা কইেন না, পরে কমু।
কি লেগে আপনার বডির থেকে আমার বডি সরায় ফেলাই? নবী এখন বুঝবেন না, নবী বুঝবেন না, নবী বুঝবেন না। আপনি ওই নেতা না যেই নেতার জন্য পিঠ দেওয়া যায়, পেট দেওয়া যায় না।
আশফাক সাহেবের সাথে অনেকে দেখবেন নোটের আশায় পিছনে ঘুরবে, নোট যেদিন বন্ধ করে দেবে একজন নেতাও পাইবা না। কথা কও না কেন? বিশ্ব নবীর জন্য যেই নেতাগুলা জীবন দিয়েছে নোটের আশায় না। আমি চলে যাইতেছি, জান্নাতের নিশানা আমার সামনে দেখতেছি, কিন্তু একটা সত্য কথা বলে দিয়ে যায় আলী, আমি আমার নবীরে দেখেছি, আমার নবী মরে নাই রে আলী, আমার নবী মরে নাই আলী, আমার নবী মরে নাই আলী, আমার নবী মরে নাই রে আলী, আমার নবী মরে নাই
আলী, তুই শহীদ হইস না আলী। বারবার নবী 14 জন সাহাবীর মাঝে তোরে বিশ্রাইতেছে, তোরে বিশ্রাইতেছে,
আর তোর চাচা হামজারে বিশ্রাইতেছে। শুনছি হামজা শহীদ হয়ে গেছে, তুই বাইচা আছো, তুই আমার নবীরে ধর। এই কথা বলে শাহাদাতের সুধা পান করে। হযরত আলী আবার একজন বেঈমানের ল্যাং মেরে ফেলে দিয়া বাবা তার হাত থেকে তরবারি ছিনাই নিলেন। যার নাম শেরে খোদা আলী, মরলেও লাখ বাঁচলেও তরবারি ছিনাই নিয়ে কচু গাছের মতো কাটা শুরু করছে বাবা। এখন চোখের পানি ফেলায় কাঁদবা মাত্র 2টা মিনিট, আমি দেখবো আশেকে রাসূল কয়জন আছেন। নেতা কারে কয় রে বাবা, কর্মী কারে কয়? এইরকম নেতার যদি একটা কর্মী থাকে, ওই লোকটা কোনোদিন বিজয় লাভ ছাড়া ঠকতে পারে না। এবার নেতার কর্মী দেখেন কাকে বলে বাবা। হযরত আলী কোলোরিং করে করে যাইতে যাইতে দেখে রুমা পাহাড়ের পিছনে যেখানে এখন মসজিদ, যে দেখে আমার নবীর সাহাবীরা গর্তের থেকে টাইনা উঠাইয়া একটা জলচকির পরে বসাইয়া চাদর দিয়ে ঢাইকা রাখছে। আমার নবী বলে, আলী রে, তুই কই আছিলি রে আলী, আমি তোরে বিশ্রাইতেছি। আলীর শরীরের মধ্যে আঘাত দেখি আমার নবী এই হাতটা দিয়ে আলীর পিঠে হাত দিয়ে বলে, আলী রে, আমার দাঁত ভাইকে গেছে রে আলী। আলী আমার লোহার হেলমেটের দুইটা রড এখান দিয়ে ঢুইকে দেখ, এখান দিয়ে বের হয়ে গেছে। আলী যদি পারস আমার এই রড দুইটা টাইনা উঠে দে। আমি নবী যন্ত্রণায় আর মাথা সোজা করে বসতে পারতেছি না আলী।
বাজান অনেক চেষ্টা করার পরে নবীর রড দুইটা উঠানো হইল, কিন্তু গালের রক্ত বাবা বন্ধ হচ্ছে না। এবার তুমি চিল্লাবার কানবা। আমার মহিলা মাদ্রাসার মায়েরা যারা আসছেন গো মা, মদিনার মধ্যে খবর হয়ে গেল ফাতেমার বান্ধবী উসাইলা বিনতে নাইমা ফাতেমার ঘরের সামনে যা বলে, ফাতেমা রে, তোমার বাবা বলবো উহুদের মাঠে মারা গেছে। বাজান ফাতেমা শুনিয়া পাগল হয়ে গেলেন। প্রেগনেন্ট অবস্থায়, যে অবস্থায় ফাতেমার গর্ভে হাসান বাবা, এই অবস্থায় দৌড়ে যাইতেছে, একটা চাটাই মুড়ি দিয়া বাবারে চাটাইয়ের উপরে বসাইয়া ড্রেসিং করবে। বাজান এই দুনিয়ায় দেখবেন বাবারে সবচাইতে বেশি ভালোবাসে ছেলে মেয়ের মধ্যে মেয়েরা। এই জন্যই নবী বলেছে আমার ফাতেমা সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী, জান্নাতের সর্দারিনী, জান্নাতের সর্দারিনী।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।